পুজোর সময় কেশপুর ব্লক জুড়ে ডেঙ্গু বিষয়ে থাকছে বিশেষ সতর্কতা। শুক্রবার রাত 8টা নাগাদ কেশপুরে জানালেন বিডিও কৌশিশ রায়। তিনি বলেন, কেশপুরে 90টি পুজোর অনুমতি হয়েছে। প্রতিটি পুজো কমিটি যাতে সমস্ত নিয়ম মেনে সুশৃঙ্খলভাবে পুজো সম্পূর্ণ করে সেদিকে নজর থাকবে। পুজোর সময় প্রতিটি মণ্ডপে ঘুরে সেগুলো ঠিকঠাক নিয়ম পালন করছে কিনা আমরা দেখব। রাজ্য সরকারের যে আর্থিক সাহায্য পুজো কমিটিগুলোকে দেওয়া হচ্ছে, তাও সুচারুভাবে বিলি সম্পূর্ণ করা হবে। বিশেষ করে এই মুহূর্তে ডেঙ্গুর উপদ্রব রয়েছে প্লাবিত এলাকাগুলিতে। প্রতিটি এলাকাতেই পুজো মণ্ডপগুলিতে ডেঙ্গু বিষয়ে সচেতন করতে একটি করে ব্যানার লাগানো হবে। উৎসবের ভিড়ে মানুষ যাতে কোনোভাবেই ডেঙ্গু আক্রান্ত না হয়, নতুন করে ডেঙ্গু আক্রান্ত না নতুন করে হতে পারে সেদিকে নজর দেওয়া হবে। সর্বোপরি পুজো শান্তির সঙ্গে বিশৃঙ্খলাহীনভাবে যাতে মানুষ কাটাতে পারে তার জন্য সমস্ত উদ্যোগ নেওয়া হচ্ছে পুলিশকে সঙ্গে নিয়ে। সবথেকে বড় বিষয়, কোনো জায়গাতে ডিজে মাইকের তাণ্ডব চলতে দেওয়া হবে না। এই জন্য প্রয়োজনে সমস্ত মণ্ডপ কম বেশি আমরা ভিজিট করব। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur. Sahara garments এবারে এই দুর্গাপুজোয় নিয়ে এলো ধামাকা অফার। একই ছাদের তলায় লেডিস এবং জেন্টসদের সমস্ত কাপড় কেনাকাটায় আকর্ষণীয় ছাড়।